আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ফের চলে আসে আজকে পিজি বাজার। পিজি বাজার অনেক সব যা হচ্ছেন যতক্ষণ খুবই কম টাকা পেয়ে যাবেন। তো আজকে আমরা কিছু আপনাদেরকে গাউন দেখাবো যেগুলো সেমি লং হবে, খুবই চমৎকার ডিজাইনগুলো আছে।
ফ্লোরাল গাউন খুব সুন্দর শিফন জর্জেটের উপর, ঠিক আছে। আপনার এই যে গলাটা এখানে কুচি থাকবে, ফিতা আছে, আর সম্পূর্ণ আপনার স্মোকি। এটা যে কোনো সাইজ হবে, হ্যাঁ। এটা আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ উপর পারবেন, একদম ওভার সাইজ। আর নিচের কাপড়টা আপনার ক্রেপ করা থাকবে, ভিতরে আপনার ফলস আছে সুন্দর, ঠিক আছে, ফলস দেওয়া আছে। এটা আপনার যে কোনো সাইজ হবে, ফ্রি সাইজ। এটা ব্যাক সাইডটা আপনার সেমি স্মোকি করা, সামনে পিছনে সেম। এটা প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একদম নতুন ডিজাইন। হোয়াইটের মধ্যে জাস্ট ফুলের কালারগুলো চেঞ্জ থাকবে। একটা কালার। এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো টাকা, হ্যাঁ, অনলি আটশো টাকা এই গাউনটা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। তো এখন দেখা হচ্ছে সেমি লং, হ্যাঁ, কটনের উপর। এটা হচ্ছে আপনার জালি কটন, খুব সুন্দর একটা কাপড় জালি কটনের মধ্যে। এগুলো আপনার এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ আপনার জরি সুতো এমব্রয়ডারি কাজ করা, কোমরেও, ঠিক আছে, হাতেও আপনার এমব্রয়ডারি কাজ আছে। এটা ব্যাক সাইডটা হচ্ছে আপনার যেরকম কুচি থাকবে, ঠিক আছে। এটারও কালার আছে, এটা সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে। যে একটা ডিজাইন আছে অ্যাশ কালারের মধ্যে। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, খুব সুন্দর সুন্দর। হচ্ছে হোয়াইট, হচ্ছে আপনার অলিভ কালার, একটা হচ্ছে যে পেস্ট কালার।
অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে পিজি বাজার নম্বর শপিং কমপ্লেক্স লেভেল ফোর তেরো পঞ্চাশ নম্বর সবাইকে নিমন্ত্রণ দেওয়া যোগাযোগ করে নেবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।